এই হলো বন্ধুরা বাংলাদেশ যাওয়ার জন্য ইন্ডিয়ার যে প্রবেশ পথ, এই হচ্ছে সেই রাস্তা। যাচ্ছি বাংলাদেশ ঘুরতে। দেখুন নতুন এই পরিকাঠামো ভারত সরকারের, অসাধারণ অসাধারণ। তো মনে হচ্ছে যেন সুইজারল্যান্ড, অসাধারণ ব্যাপার, অসাধারণ। বন্ধুরা পাসপোর্ট দেখিয়ে আমরা ভেতরের কাজ সেরে আমরা এখন বাইরে বেরিয়ে এসেছি। এই হচ্ছে ভারতের দিক থেকে বাইর। এটা ওটা যখন দেখালাম এর আগে, ওটা হচ্ছে প্রবেশ, আর এটা হচ্ছে এই বেরিয়ে এলাম, এই যে এই এই গেটগুলির ভেতর দিয়ে বেরিয়ে এলাম, চেক করিয়ে পাসপোর্ট দেখিয়ে স্টাম্প মেরে। তো অসাধারণ সুন্দর করেছে। এই দেখুন আমরা এখন এই দিকে যাব, বাংলাদেশ এই সোজা গেলেই। অসাধারণ কারুকার্য, অসাধারণ সুন্দর। এই হচ্ছে নিউ স্থল বন্দর পেট্রাপোল, এটা নতুন হয়েছে, অসাধারণ সুন্দর। এই উপরে শপিং মল হওয়ার কথা রয়েছে যতটা শুনেছি। একটা অভিনব, একটা অসাধারণ কীর্তি ভারতের স্থলবন্দর, অর্থাৎ পেট্রাপোল বেনাপোল সীমান্ত। আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
এই হচ্ছে নতুন স্থলবন্দর পেট্রাপোল সীমান্তে, অসাধারণ। বাংলাদেশ ঘুরতে যাচ্ছি বন্ধুরা। নতুন যে সিস্টেম হয়েছে তাতে বয়স্ক লোকেদের জন্য আলাদা গাড়ির ব্যবস্থা এখানে দেখতে পাচ্ছেন। এই যে এই গাড়ি করে এখন একদম কাউন্টারের সামনে চলে যাবে। অসাধারণ একটা ব্যাপার, অসাধারণ ব্যাপার, অসাধারণ সিস্টেম ইন্ডিয়ার। এই দেখুন গাড়ি চলে যাচ্ছে, আমি পেছন পেছন এখন যাচ্ছি। তবে তুমি ব্যাগটা নিতে পারতে, দাঁড়াও, এনো এনো এনো।
পেছনে দিয়ে দেন, ওই ব্যাগটাও তুলে দেন।
ও ও আচ্ছা আচ্ছা, thank you thank you. দাঁড়া আমি ব্যাগটা দিয়ে দিই। নে বাবা। হ্যাঁ ম্যাডাম, গাড়ি গাড়ি চলছে, চলে গেল। আমি লাগেজটা তুলে দিলাম। এবার এই গাড়ি করে একদম যেখানে চেকিং হবে সেই জায়গায় নিয়ে যাবে। অসাধারণ সিস্টেম। এখন বাংলাদেশ থেকে যাওয়া সময় এই গাড়ির ব্যবস্থা। এটা হচ্ছে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়ার পথ। আগের দিন দেখিয়েছিলাম ইন্ডিয়া থেকে বাংলাদেশ যাওয়ার রাস্তায়, আজকে দেখাচ্ছি আপনাদেরকে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়ার এই রাস্তা। দেখুন বন্ধুরা, অসাধারণ একটা ব্যাপার। আমাদের ইন্ডিয়ার গর্ব এখন পেট্রাপোল বর্ডার।
এই চলে এলাম এই রাস্তা দিয়ে। দেখুন আমরা ওই শেষ সাদা বিল্ডিংয়ের ওখান থেকে এলাম, এসে এই ঢুকলাম। এখানে গাড়ি নামিয়ে দিয়েছে। ইন্ডিয়ার মধ্যে চলে এসেছি, একদম বাইরে। তাই এসে এখানের ওই ঐতিহ্যটা একটু ভিডিও ক্যামেরা করছি, অসাধারণ লাগছে ভিডিও। বাং ইন্ডিয়া পেট্রাপোল বর্ডারের ঠিক বাহির পথ, অর্থাৎ আমরা বাংলাদেশ থেকে এখন ইন্ডিয়ার বাইরে চলে এসেছি, মানে একদম বাইরে। তো অসাধারণ এই ঐতিহ্য ক্যামেরাবন্দি করছি, একটু বিস্তারিত দেখাচ্ছি। এইগুলি হচ্ছে গাড়ি। এই গাড়ি করে যারা বয়স্ক পেশেন্ট, বয়স্ক লোক, বয়স্ক পেশেন্ট যারা রয়েছে বা পেশেন্ট, তাদের জন্য এই গাড়ি ইউজ হয়।
ওইখানের ওয়াশরুমটা লক, ওই জন্য বললো এখানে টার্মিনালে।
এই দেখুন সব গাড়ি রয়েছে এখানে। এই গাড়িতে করে সব মানুষ আসা যাওয়া করে, স্পেশাল। যাই হোক, অতি সুন্দর। এই উপরে শপিং মল হওয়ার কথা রয়েছে যতটা জানি। এই হচ্ছে একদম রোড সামনেই, অসাধারণ।
এইবার আমরা বাইরে চলে যাচ্ছি একদম রোডে, যেখান থেকে আমরা অটো করে একদম ডিএন ফর্টি ফোর অথবা স্টেশন, সেই রাস্তা হচ্ছে এটা পেট্রাপোল বর্ডার। আমরা এর আগে যাওয়ার ভিডিও দেখিয়েছি, এবার আজকে আসার ভিডিও দেখালাম। কেমন লাগলো বন্ধুরা দেখুন। এই রাস্তা দিয়ে সামনে যশোর রোড, দ্বিতীয় সুইজারল্যান্ড এর ভেতরটা অসাধারণ এক কীর্তি পেট্রাপোল বর্ডার। High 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 high.